মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক দাদাগিরিকে পাল্টা দিতে একে অপরের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে ভারত চীন। রবিবার চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বৈঠকের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক ও বন্ধুত্বের বার্তা দিয়েছেন দুই রাষ্ট্রপ্রধান। দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যেতে এবার বন্ধু শি জিনপিংকে ভারতে আসার আমন্ত্রণ জানালেন মোদী। 2026 সালে ভারতে হতে চলেছে ব্রিক্স সম্মেলন, সেখানে জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছেন মোদী। 25তম এসসিও সম্মেলনের ফাঁকে রবিবার বৈঠক করেন প্রধানমন্ত্রী মোদী ও শি জিনপিং। এই বৈঠকে সীমান্ত সমস্যা সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন দুই রাষ্ট্রনেতা। রবিবারের বৈঠকে উভয় রাষ্ট্রপ্রধানই ভারত চীনের সম্পর্কের গুরুত্ব তুলে ধরেন। এরপরই এদিন বিদেশ মন্ত্রকের তরফে এই সংক্রান্ত এক প্রেস বিবৃতি প্রকাশ্যে আনা হয়েছে, যেখানে বলা হচ্ছে ভারতে অনুষ্ঠিত হতে চলা ব্রিক্স সম্মেলনে জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী। পাল্টা মোদীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি ব্রিক্স সম্মেলনে ভারতের সভাপতিত্বকে পূর্ণ সমর্থনের আশ্বাস দেন জিনপিং। উল্লেখ্য, এদিন মোদী শি বৈঠকের পর বিবৃতি দেন বিক্রম মিশ্রি। সেখানে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির কথা তুলে ধরে তিনি জানান, দুই দেশ মিলিয়ে 280 কোটি মানুষ বসবাস করেন। ভারত এবং চীনের মধ্যে স্থিতিশীল সদ্ভাব থাকলে দুই দেশের মানুষের পক্ষেই সেটা লাভজনক। এটা ভারত চীনের রাষ্ট্রপ্রধানরা বুঝেছেন। তারা আরও বুঝেছেন, মতানৈক্য থাকলেও সেটাকে দ্বন্দ্ব পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়া উচিত নয়, বরং এশীয় শতাব্দী গড়ে তুলতে একে অপরের সহযোগী হওয়া উচিত ভারত এবং চীনের। মিশ্রি আরও বলেন, সীমান্তে উত্তেজনা প্রশমন নিয়েও সদর্থক আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে। সেনা সরানো নিয়ে জিনপিং 4 দফা প্রস্তাব দিয়েছিলেন, সেই নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া দিয়েছেন প্রধানমন্ত্রী। এছাড়াও ভারসাম্য বজায় রেখে দ্বিপাক্ষিক বাণিজ্য, সন্ত্রাস দমন, সীমান্ত এলাকায় নদীগুলির ক্ষেত্রে সহযোগিতা নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে। ভারত এবং চীনের অর্থনীতি বিশ্ব বাণিজ্যে স্থিরতা আনতে পারে, এমনটাই মনে করছেন Modi Jinping. Hi news network.